রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসসাওমি ফারহাতান, রোজাদারদের জন্য দুইটা আনন্দ রয়েছে। কয়টা আনন্দ? দুইটি আনন্দ। ফারহাতুন ইনদাল ফিতরি, ইফতারের সময় সারাটা দিন উপবাস থাকার পর যখন ইফতার সামনে নিয়ে বসে থাকে, তখন বসে রয়েছে, এখনো সময়টা শেষ হয় নাই, মনের ভিতরে আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে, একটু পরে আমি ইফতার করব, ইফতারের সামগ্রী সামনে নিয়ে বসে রয়েছে, কিন্তু ইফতার করে না। যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আজান দিল, অথবা ইফতারের সময় হলো, ইফতার যখন খাওয়া শুরু করলো, তখন মনের মধ্যে একটা আনন্দ থাকে কিনা? থাকে কিনা? এই আনন্দ কিন্তু বেরোজাদার, যে রোজা রাখে না, তার মধ্যে এটা নাই। সে যত রকমই করুক, রোজাদারদের সাথে ইফতার করতে বসলেও তার মধ্যে একটা ভাব থাকে যে আমি তো রোজা রই না, মনে মনে একটা লজ্জা থাকে, থাকে কিনা? থাকে। তাহলে এক নম্বর আনন্দ হচ্ছে ইফতারের সময়। আরেকটা শ্রেষ্ঠ আনন্দের বিষয় হচ্ছে ইনদা লিকাই রাব্বি, যে আল্লাহ তাআলাকে সরাসরি আমরা জান্নাতে দেখব। বলি সুবহানাল্লাহ। এর চাইতে বড় আনন্দ আর কিছু আছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবী শোনো, আল্লাহ তাআলা যখন সকল নাজ নিয়ামত তোমাদেরকে দিয়ে দিবে, তখন আল্লাহ প্রশ্ন করবে, ও জান্নাতবাসীরা শোনো, তোমাদেরকে কি আমি এমন কোন ওয়াদা করছি যেটা তোমাদেরকে এখনো দেই নাই? এরকম কি কোনো ওয়াদা আছে? এরকম কোনো কি কথা আছে যা তোমাদের সাথে ওয়াদা করেছিলাম, দেওয়ার কথা আমি কোরআনে অথবা আমার হাবিব বলেছে, এমন কোন কথা কি তোমাদেরকে আমি এখনো পূর্ণ করিনি? এমন কিছু কি আছে? জান্নাতবাসীরা বলবে, না, কোন ওয়াদা আপনি বরখেলাপ করেন নাই, যা বলেছেন তার চাইতে বেশি আমাদেরকে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ও আল্লাহ, তুমি একটা ওয়াদা এখনো পূর্ণ করো নাই, যে ওয়াদাটা দিয়েছো আমার উম্মতেরা সেটা ভুলে গিয়েছে, তারা খেয়াল করতে পারে নাই তুমি যে ওয়াদা করেছিলা। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়া'মাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যারা আল্লাহকে দেখতে চায় তারা যেন নেক আমল করে এবং শিরিক মুক্ত ইবাদত করে। নেক আমল এবং শিরিক মুক্ত যদি ইবাদত করে আর রমজানের রোজাদার যদি হয়, আল্লাহ তাআলা তাদের সাথে দেখা করবেন, এই ওয়াদা তুমি এখনো পূর্ণ করো নাই। আল্লাহু আকবার। আজকে যদি এখানে বর্তমান প্রধানমন্ত্রী ইউনূস সাহেব যদি এখানে আসে, কে না চাইবে তাকে দেখতে? চাইবে কিনা? তাকে দেখার জন্য, তার কাছে আসার জন্য পাগল হয়ে যাবে না? এমনকি মারামারি শুরু করবে। তুমি যে আমাদের সাথে ওয়াদা করেছিলা, সেই ওয়াদাটা তুমি এখনো পূর্ণ করো না। আল্লাহ তাআলা তার নূরের তাজাল্লির একটি পর্দা সরাবেন। এক পর্দা সরানোর সাথে সাথে সকল মানুষ বেহুশ হয়ে যাবে জান্নাতের মধ্যে। 1000 বছর এভাবে চলে যাবে। যখন আবার তারা হুঁশে আসবে, আল্লাহ প্রশ্ন করবে, কতক্ষণ ঘুমাইছো? বলবো যে ইয়াউমান আও বা'দা ইয়াউম, যে দিনের কিছু সময় ঘুমাইছি। আল্লাহ বলবে যে না, 1000 বছর তোমরা ঘুমাইলেছো, কইতে পারবা না। ওই যে সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফ, এর ঘটনা আপনারা নিশ্চয় জেনেছেন। 350 বছর গুহার ভিতরে অবস্থান করছে যুবকেরা। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বাজারে গেছে ক্রয় করার জন্য। ওই যে ওই রাজার টাকা নিয়ে বাজারে গেছে, আর যাইয়া দেখে টাকা দিছে, পরোটা নিছে, পরোটা নিয়ে বলতেছে যে ধরেন টাকা নেন। টাকা দিছে আর কয় খাইছে রে, 350 বছর আগের রাজার টাকা আপনি এখন দিছেন, তারে ধরছে, ধরে বন্দি করছে। বন্দি করে ওই সময় ছিল জালিম বাদশা। এরপরে উত্থান পতনের মাধ্যমে ইসলামিক শাসক চলে আসছে। তারা বললো যে আমরা তো মনে হচ্ছে যে একটু সময় ঘুমাইছি, কিন্তু এই ফাঁকে 350 বছর চলে গেছে, আমি তো বুঝতেই পারি না। ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এরকম ঘটছিল। বললো যে কতক্ষণ ঘুমাইছো? বললো যে একদিন অথবা একদিনের কিছু অংশ। বললো যে না, তুমি 100 বছর ঘুমাইলে এসে বলতে পারত না। ঠিক আছে, আল্লাহর অলৌকিক কত ঘটনা আছে, আছে না? অসংখ্য ঘটনা আছে। এগুলো হচ্ছে আল্লাহ এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দেন। তখন আল্লাহ তাআলা বলবে, আমি আমার প্রিয় বান্দাদের সাথে সাক্ষাৎ করব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ কেমন, কি আকৃতি, সেটা আমাদের কল্পনা করার বাহিরে। সুতরাং এটা নিয়ে কল্পনা করা যাবে না। তাহলে রোজাদারের সবচেয়ে বড় এবং মুমিনদের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহকে জান্নাতে দেখা, ঠিক কি না? কারণ আল্লাহকে আমরা দুনিয়াতে কেউ দেখছি? আমরা কেউ দেখতে পারি না। সুতরাং আল্লাহকে জান্নাতে দেখাই হচ্ছে মুমিনের জন্য সবচেয়ে বড় নিয়ামত, ঠিক কি না? এবার আমি গত জুমাতে রমজানের রোজা যে ফরজ, এই বিষয়ে কথা বলছিলাম, তার ফজিলত কিছু বিষয়। এখন হচ্ছে রমজানের রোজাগুলোকে আমরা কিভাবে অতিবাহিত করব সে বিষয়ে আমি কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আইয়ামান মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ তাআলা বললেন, রমজানের রোজাটা একটা নির্দিষ্ট মাস বা একটা নির্দিষ্ট দিনের ভিতরে, কারণ রমজানের রোজা 29 দিন অথবা কত 30 দিন, তাহলে এটা একটা নির্দিষ্ট সময় কিনা? একটা নির্দিষ্ট সময়ে। ফামান কানা মিনকুম মারিদান, কয় তোমাদের মধ্যে এমন লোকও থাকতে পারে যারা অসুস্থ হয়ে গেছে, রমজানের মধ্যে অসুস্থ হইতে পারে কিনা? যদি অসুস্থ হয়, অথবা আও আলা সাফারিন, অথবা কেউ সফরে গিয়েছে, সফরের যে দূরত্ব সেই দূরত্ব সে অতিক্রম করেছে অথবা সেই দূর পর্যন্ত যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তাহলে আল্লাহ তাআলা বলে ওই অসুস্থ ব্যক্তি অথবা সফরকারী ব্যক্তি সে তার রোজাটাকে অন্যদিন পালন করবে। অর্থাৎ সফর অবস্থা মানুষের কষ্ট হয়, কষ্ট সাধ্য করে কষ্টকে কষ্ট সহ রোজা রাখবো, এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ তাআলা ইসলামকে সহজ করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসির, বাশশিরু ওয়ালা তুনাফফির। ইসলাম হচ্ছে সহজ, তোমরা ইসলামকে সহজভাবে উপস্থাপন করো। বাশশিরু ওয়ালা তুনাফফির, মানুষদেরকে সহজভাবে ইসলামের দাওয়াত দাও, সুসংবাদ দাও, মানুষকে দুঃসংবাদ দিয়ে তাড়িয়ে দিও না, মানুষের নিকট ইসলামকে সহজভাবে উপস্থাপন করো। অর্থাৎ ইসলামের বিধিবিধান হচ্ছে সহজ, ঠিক কিনা? যেমন আপনি সফরে গেলেন, এখান থেকে ঢাকা রওনা দিচ্ছেন, ঢাকা রওনা দিলেন, এখন আপনার নবাবপুরে জোহরের নামাজ পড়তে হবে, কয় রাকাত পড়বেন? একদিনে সফরে গেছেন, কয় রাকাত নামাজ পড়বেন? 2 রাকাত। তাইলে আল্লাহ কমায় দিছে। এখন যদি কন্যা নবাবপুর আমাদের বাজারে, তো এটা আমাদের বাড়ির কাছের বাজার, সুতরাং আমি এখানে 4 রাকাত নামাজ পড়ি। আল্লাহর হাবিব বলছে না, আল্লাহ বলেছে 2 রাকাত পড়তে, তোমাকে 2 রাকাত পড়তে হবে। কয় রাকাত পড়তে হবে? 2 রাকাত। এটা কার বিধান? আল্লাহর বিধান। তাহলে আল্লাহ সহজ করছে কিনা? সহজ করছে কিনা? সহজ করে দিয়েছে। ইসলামকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। সুতরাং যদি কেউ অসুস্থ হয় অথবা সফর অবস্থায় থাকে, তাহলে তাদের জন্য ইখতিয়ার আছে, অসুস্থ হলে রোজা ভাঙতে পারবে, আর যদি সফর অবস্থায় থাকে তাহলে রোজা ভাঙতে পারবে। এই দুই কারণে রোজা ভাঙা না ভাঙা জায়েজ আছে। কি বলছে, কথা কি বুঝে আসছে? রোজা ভাঙতেও পারবে, রাখতেও পারবে। রোজা ভাঙতেও পারবে, রাখতে পারবে। কয় কারণে? দুই কারণে। একটা হচ্ছে সফর অবস্থায় অথবা অসুস্থ অবস্থায়। এই দুই কারণে রোজা চাইলে রাখতেও পারবে, আবার চাইলে কি করতে পারবে? ভাঙতে পারবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে রোজা ভাঙা ফরজ অথবা রোজা রাখা হারাম। এটা হচ্ছে মহিলাদের জন্য। মহিলাদের বিশেষ কিছু বিষয় আছে, হায়েজ এবং নেফাসের বিষয় আছে। এই সময় রোজা রাখা নিষেধ। রোজা রাখা কি নিষেধ? তাহলে দুই কারণ, একটা হচ্ছে এই টাইমে তারা রোজা রাখলে গুনাহ হবে, কোরআন তেলাওয়াত করলে কি হবে? গুনাহ হবে, রোজা ভাঙতেই হবে। আর আরেকটা বিষয় আছে, মুরব্বী হয়ে গিয়েছে, বয়স অনেক বেশি, এখন আর রোজা রাখতে পারে না, রাখার মতো শক্তি নাই। এরকম হয় না যে তার বয়স অনেক বেশি হয়ে গেছে, এখন রোজা রাখতে পারে না, আবার যে ভবিষ্যতে সুস্থ হয়ে রোজা রাখবে এরকম কোনো অবকাশ নাই। এরকম আছে কিনা যে এখন বৃদ্ধ হয়ে গেছে, সে আর রোজা রাখতে পারবেই না, এরকম লোক জীবিত থাকে কিনা? তাহলে তার জন্য এক বিধান। তাহলে আমি এখন আপনাদের সম্মুখে কিভাবে রোজাগুলো আদায় করবেন এটার ব্যাখ্যা দেব। এক নাম্বার হচ্ছে রোজা ভঙ্গ করলে দুইটা বিধান আছে। একটা হচ্ছে কাফফারা আদায় করতে হয়, আরেকটা হচ্ছে শুধু কাজা আদায় করতে হয়। একটা হচ্ছে কি কাফফারা, আরেকটা কি কাজা। দুইটার মধ্যে পার্থক্য আছে। দুই কারণে রোজা ভাঙলে কাফফারা দিতে হবে। বলেন তো কয় কারণে? দুই কারণে রোজা ভাঙলে কি করতে হবে? কাফফারা দিতে হবে। এক নাম্বার কারণ হচ্ছে যদি কেউ ইচ্ছে করে দিনের বেলা খাওয়া দাওয়া করে ফেলে, সে জানে এখন রমজানের মাস, ভোররাত্রে সেহরি খেয়েছে, সেহরি খাওয়ার পরে আবার যখন তার ক্ষুধা লাগছে সে খাবার খেয়ে ফেলছে ইচ্ছা করে, তাহলে তার জন্য কাফফারা আদায় করা ওয়াজিব। তার জন্য কাফফারা আদায় করে কি? কাফফারা আদায় করা ওয়াজিব। দুই নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর যে সম্পর্ক দিনের বেলা সেটা জায়েজ না না জায়েজ? না জায়েজ। যদি কেউ ইচ্ছা করে সেই সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে তার জন্য কাফফারা আদায় করা কি ওয়াজিব। জায়েজ না শুধু ওয়াজিব, আদায় করতেই হবে। কি করতে হবে? তাহলে এই দুই কারণের ব্যাখ্যা আগে দেই, তারপরে কাজার ব্যাখ্যা দিব, ঠিক আছে? কাফফারা দুই কারণে ওয়াজিব। এক নম্বর হচ্ছে দিনের বেলা ইচ্ছাকৃত খাবার খাইলে, দুই নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক দিনের বেলা বাস্তবায়ন করলে। এই দুই কারণে রোজার কাফফারা আদায় করা কি? সবাই বলতে হবে কি? ওয়াজিব। ওয়াজিব। জায়েজ আর ওয়াজিবের মধ্যে পার্থক্য আছে। জায়েজ হচ্ছে আমি চাইলে করতে পারি, নাও করতে পারি। আর ওয়াজিব হচ্ছে করতেই হবে, বাধ্যতামূলক। এই দুই ক্যাটাগরির মানুষের জন্য কাফফারা আদায় করা কি? ওয়াজিব। এবার কাফফারা আদায় করবেন কিভাবে? কাফফারা আদায় করার পদ্ধতি কয়টি? তিনটি। কয়টি? তিনটি। এক নাম্বার হচ্ছে লাগাতার 60টি রোজা রাখতে হবে, এর কম রাখা যাবে না। একাধারে লাগাতার কয়টি রোজা রাখতে হবে? 60টির নিচে 59টি রোজা রাখার পরে আপনি ভেঙে ফেলছেন, এরপরের দিন আবার যে 60টা রাখবেন এরকম সুযোগ নাই, আবার 60টা রাখতে হবে। আবার কি করতে হবে? 60টা রাখতে হবে। তাহলে এটা সহজ না কঠিন? অনেক কঠিন না? এটা যদি কেউ না পারে, দ্বিতীয় নাম্বার হচ্ছে 60 জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াইতে হবে। কয় বেলা? দুই বেলা 60 জন মিসকিনকে পেট ভরে খাবার খাওয়াইতে হবে। সে বলতে হবে যে আমার আর ক্ষুধা নাই, খাইতে পারবো না আজকে। এক বেলা প্রথম যখন খাওয়াইছেন সে বলবে যে আমি আর খাইতে পারবো না। পরের বার আবার বলবে যে আমি আর খাইতে পারবো না। মানে পেট ভরে সে খাবার খাইছে, এটা আপনি বুঝবেন। তাহলে কয়জনকে খাওয়াইতে হবে? 60 জনকে, দুই বেলা, দুই বেলা। আর যদি একজনকে খাওয়ান তাহলে 60 দিন দুই বেলা করে খাওয়াইতে হবে। কয়দিন? 60 দিন দুই বেলা করে খাওয়াইতে হবে। কথা কি বুঝে আসছে? এটা হচ্ছে দুই নাম্বার পদ্ধতি। এক নম্বর হচ্ছে 60 দিন টানা রোজা রাখা, এটা না পারলে 60 দিন 60 জন মিসকিনকে দুবেলা খাওয়ানো, এটা যদি সক্ষম না হয়। তিন নাম্বার হচ্ছে 60 জন মিসকিনকে ফিদিয়া দিয়ে দেওয়া। কি দিয়ে দেওয়া? ঈদুল ফিতরের ফিদিয়া আছে না, সেই পরিমাণ একজনকে এক একজনকে এক একটা ফিদিয়া করে 60 জনকে ফিদিয়া দিতে হবে। কয়জনকে? 60 জনকে 60টা ফিদিয়া দিতে হবে। তাহলে আপনার একটা রোজা ইচ্ছা করে ভাঙা অথবা সহবাস করার কারণে এটার কাফফারা আদায় হবে। কথা কি বুঝে আসছে? এগুলা কি কঠিন না সহজ? কঠিন। তার মানে রোজার গুরুত্ব অনেক বেশি কিনা? এই জন্য আমাদের উচিত ইচ্ছা করে রোজা না ভাঙা, ইচ্ছা করে এরকম কাজ না করা।
তাহলে এটা হচ্ছে কাফফারার বিধান বললাম। রোজা ইচ্ছা করে ভাঙলে অথবা কাফফারা আদায় করার মতো বিধান আসলে এভাবে কাফফারা আদায় করতে হবে। কথা কি বুঝে আসছে? 2 নাম্বার হচ্ছে রোজা কাজা করতে হবে, কাজা আদায় করে নিতে হবে। কাজা হচ্ছে যখন যেটা আদায় করা দরকার সেটা না আদায় করে পরে আদায় করা, সেটার নাম হচ্ছে কাজা। আদায় না করাটা হচ্ছে কাজা, পরে আদায় করে নেওয়া এটা হচ্ছে আদা। কথা কি বুঝে আসছে? কাজা আদা, ঠিক আছে? এখন কি কি কারণে রোজা কাজা আদায় করে নিতে হবে? 1 নম্বর হচ্ছে ইচ্ছাকৃত কেউ মুখ ভরে বমি করা, মানে তার বমি আসে নাই, সে মুখের ভিতরে আঙুল ঢুকায় দেয়, তারপরে অক অক করে, হঠাৎ হঠাৎ সে অক অক করে নিজে ইচ্ছাকৃতভাবে বমি করে, এই যদি হয় তাহলে ওই রোজাটা সে আবার আদায় করতে হবে। সে কি করতে হবে? আবার রোজাটা আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি কেউ বিড়ি, সিগারেট অথবা নেশা জাতীয় কোনো কিছু খায় অথবা ইনহেলার ব্যবহার করে, তাহলে তার জন্য যেই রোজাটা সে সিগারেট অথবা বিড়ি অথবা কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করছে, ওই রোজাটা সে আবার কি করতে হবে? আদায় করে নিতে হবে। এর জন্য কোনো কাফফারা আদায় করতে হবে না। 3 নাম্বার হচ্ছে অখাদ্য বস্তু, যেমন ধরেন পাথর, মাটি, কাগজ, এরকম কিছু আপনি গিলে ফেলছেন, তাহলে আপনার রোজা ভেঙে গেছে, আপনাকে আবার এটার কাজা আদায় করতে হবে। কথাকে বুঝে আসছে? মানে এটা কিন্তু খাবার না, আপনি খেয়ে ফেলছেন, পাথর আপনার পেটের ভিতরে ঢুকে গেছে, তাইলে আপনার সেজন্য রোজা কাজা আদায় করতে হবে। 4 নম্বর হচ্ছে দাঁতের চিপা থেকে রক্ত বাইর হয়েছে, আপনি বুঝতেছেন, কুলি করে রক্তটা ফেলে দেন না, আপনি গিলে ফেলছেন, তাহলে আপনার রোজা কাজা আদায় করতে হবে। কথা কি বুঝে আসছে? 5 নম্বর হচ্ছে নাকের ভিতরে আপনি কোনো কিছু ওষুধ দিছেন, তাহলে আপনার রোজা ভেঙে গেছে। কানের ভিতরে ওষুধ দিছেন, তাহলে আপনার কি হইবে? রোজা কাফফারা আদায় করতে, কাজা আদায় করতে হবে। তারপর হচ্ছে ভুলবশত পানাহার করেন, খাবার খাইছেন, আপনি রোজা আছেন এটা আপনি বুঝতে পারেন না, ভুলে গেছেন। এখন হঠাৎ করে মনে হয়েছে, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা নাসিয়া আহাদুকুম ফাআকালা আও শারিবা ফালিয়ুতিম্মা সাওমাহু ফাইন্নামা আত'আমাহু আল্লাহু ওয়া সাকাহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যখন কেউ ভুলবশত রোজা অবস্থায় খাবার খেয়ে ফেললো, এখন হঠাৎ করে তার মনে হয়েছে যে আল্লাহ, আমি তো রোজাদার, আমি তো রোজা রাখছি। মনে হওয়ার সাথে সাথে মুখে যা আছে সব কি করতে হবে? ফেলে দিতে হবে। আর যদি আপনি মনে করেন দৌড় খাইয়া যেন লাইছি, ভালো করে খাই, তাহলে আপনার রোজা ভেঙে গেছে। তাহলে কি করতে হবে? কাজা আদায় করতে হবে, এটা কাফারা দিতে হবে না। তাহলে কি করতে হবে? কাজা আদায় করতে হবে। কিন্তু আপনি যদি স্মরণ হওয়ার সাথে সাথে খাবার বন্ধ করে দেন, মুখ থেকে সব ফালায় দেন, কুলি করে ফেলে দেন, তাহলে আপনি রোজাটা পূর্ণ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আপনি যে খাইছেন এটা আপনি খান নাই, আল্লাহ আপনার ভুলবশত খাওয়াইছে, ঠিক আছে? তাহলে এটা পূর্ণ করে নিতে হবে। তারপরে হচ্ছে অনেকে আছে এরই সময় শেষ হয় নাই, এই বলে খাবার খাইতেছে, এখন হঠাৎ করে দেখে যে আরে সেহরির সময় তো শেষ, তাহলে তাকে রোজা রাখতে হবে আবার। এটা কি করতে হবে? এই বিষয়টা আমরা অনেকেই করি, আজান চলতেছে এরপরও আমরা খাই। কেন? আপনি সব কিছু মানতে পারেন, সময় যে এভাবে নির্দিষ্ট করছে এটারে আপনি মানেন না, এটা বিশ্বাস করেন না কেন? দুনিয়া সবকিছু বিশ্বাস করতেছে না, ঘড়ির টাইম চলতেছে এটা বিশ্বাস করি কিনা? তাহলে সেহরি কখন খাবো, ইফতার কখন খাবো, টাইম নির্দিষ্ট করে দিছে কিনা? এখন এটা আমরা বিশ্বাস করি না কেন? এটাও গবেষণা করে বাইর করা হয়েছে, সুতরাং এটাই মানতে হবে। কথা কি বুঝে আসছে? আর আপনি যদি খাইতেছেন, আল্লাহ না করুক আপনার রোজাটা যদি নাই হইল, তাহলে এটা এই ইচ্ছা করে আজান দেওয়ার আগে খানা বন্ধ করে দিতে হবে, ইফতারের সেহরির সময় শেষ হওয়ার আগে। কথা কি বুঝে আসছে? অনেকে আছে দাঁতের মধ্যে অনেক কিছু আটকে থাকে, আটকানোর পরে আপনি বুঝতেছেন দাঁতের মধ্যে খাবারের কিছু অংশ আটকে রয়েছে, পরে আপনি কি করছেন, এটা হিসাবে আবার খাইয়ে নিছেন, তাইলেও গিলে ফেললো, রোজা ভাঙে গেছে, আপনাকে আবার রোজা আদায় করতে হবে। এজন্য এটা ফেলে দিতে হবে। মুখের মধ্যে যা কিছু থাকুক, আটকে থাকলে এটা কি করতে হবে? ফেলে দিতে হবে। তারপরে হচ্ছে অনেকে আছে হস্তমৈথুন বলতে মানে তার কোনো অস্বাভাবিক অবস্থা তৈরি করা, নিজের ইচ্ছায় একটা পুরুষ তার সমস্যা সৃষ্টি করা, এরকম যদি হয় তাহলে তাকে রোজা আদায় করতে হবে, আবার পুনরায় রোজা আদায় করতে হবে। কথা বুঝে আসছে? তারপরে হচ্ছে প্রস্রাব পায়খানার অংশ দিয়ে কোনো কিছু ওষুধ অথবা কোনো কিছু ব্যবহার করা, সে ব্যবহার করলো তার রোজা ভেঙে যাবে। আবার আমরা ডুস বলি, বিশেষ করে ডুস ব্যবহার করলো রোজা ভেঙে যাবে। পান খায়, পান খায় কিনা, পান চাবাইতে চাবাইতে ঘুমিয়ে গেছে, হঠাৎ করে আজান দিছে, আর এখন মা স্যারি টাইম সময় শেষ, এখন ঘুম থেকে সজাগ হইয়া কুলি করতেছে, আপনার রোজায় ভেঙে গেছে।
আপনি এটা খেয়াল করতে হবে, কারণ পানের যে রস, এটা এরকম না শক্ত জিনিস মুখ থেকে ফালাই দিছেন, পানের রসটা তো আপনার মুখে স্বাদ পাইছেন, পাইছেন কিনা? স্বাদ পাইলে আপনার রোজা ভাঙা গেছে। সুতরাং এই কাজ করা যাবে না যে এই পান চাবাইছেন, শুয়ে রয়েছেন, এখন আজান দিছে আর উইঠা কুলি করতেছেন, এগুলা করা যাবে না। সময়কে গুরুত্ব দিতেই হবে। এগুলা গবেষণা করে সময় নির্ধারণ করছে, এটা কিন্তু সঠিক। এই জন্য সময় হওয়ার আগে আমরা সবকিছু কমপ্লিট করে নেব। কথা কি বুঝে আসছে? একটা লোক বৃদ্ধ অবস্থায়, সে এখন আর রোজা রাখার শক্তি নাই, তাহলে তার পরিবর্তে আরেকটা লোক রোজা রাখবে। এটা যদি সম্ভব না হয় তাহলে তার পরিবর্তে একজন লোককে এভাবে কি করতে হবে? খাওয়াইতে হবে, তাহলে তার এটা আদায় হয়ে যাবে। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা লোক এই রোজা অবস্থায় ছিল, 10 দিন অথবা 15 দিন জীবিত ছিল, এখন হঠাৎ করে সে মারা গেছে, এরকম হয় কিনা? হয় কিনা? কিন্তু সে অসুস্থ ছিল অথবা সে রোজাটা রাখতে পারে নাই কোনো কারণে, কিন্তু তার উপরে রোজাটা ফরজ। এমত অবস্থায় যদি সে মারা যায় তাহলে তার রোজাটা তার আত্মীয় স্বজনকেও কাফারা কাজা আদায় করে নেবে। তার আত্মীয় স্বজনকেও কি করতে হবে? কাজা আদায় করে নিতে হবে। আমার কথাগুলো কি বুঝে আসছে? আবার অনেকে এটাও হিসাব করে, একটা লোক রোজার 15 তারিখে মারা গেছে, পরে কি করে ওনার রোজাগুলো কাফারা আদায় করে দিতে হবে। আশ্চর্য বিষয়, লোক মরে গেছে কত তারিখে? 15 তারিখ। 15 তারিখের পরে কি তার উপরে আর কোনো হুকমে শরিয়া আছে? মৃত ব্যক্তির উপরে কি হুকমে শরিয়া আছে? শরীয়তের কোনো বিধান আছে? তাহলে আপনি আরো 15 দিন তার রোজার কাফারা আদায় করলেন কোথায় থেকে? এটা করা যাবে না। মৃত্যুবরণ করার পরে আর কোন শরীয়তের হুকুম নাই, আর কোন শরীয়তের হুকুম নাই। তার পূর্বে যদি কোনো ত্রুটি বিচ্যুতি করে সেটার বিষয়ে আপনার বিষয়গুলো সিদ্ধান্ত নিতে হবে। তাহলে 10টা রোজা রাখ, সে 10টা রোজা অতিক্রম করার পর সে মৃত্যুবরণ করেছে, কিন্তু সে 10টা রোজা রাখতে পারে নাই, তাহলে তার আওলাদের মধ্যে কেউ এই রোজাটা রেখে দিবে পরে, অথবা যদি রাখতে সক্ষম না হয় ওই যে কাফারার যে সিস্টেম আছে এভাবে সে আদায় করে নেবে। কথাকে বুঝে আসছে? সুতরাং আমাদেরকে এই রমজানের বিষয়গুলোকে ভালোভাবে বুঝতে হবে এবং অনুধাবন করতে হবে। এই রমজানের মাসটা আমাদের জন্য রহমত।
আল্লাহ তাআলা আমাদেরকে বোনাস দিতে চায়। এখন এমন কোন হতভাগা আছে যে এই বোনাসগুলো নিতে চায় না? তার জন্য দুঃখ। মুতু বিগাইজিকুম, তার জন্য পোড়া কপাল যে আল্লাহ দিতে চায়, তুমি তোমার এই নিয়ামতগুলো নিতে চাও না। তাহলে এটা দুঃখের বিষয় কিনা? কেউ চায় ইচ্ছে করে রোজা ভাঙে, ইচ্ছে করে রোজার হক আদায় করতে চায় না, রোজাকে গুরুত্ব দেয় না, মনে করে যে 11 মাস যেভাবে গেছি রমজান মাসও সেভাবে। না, রমজান মাসে আপনার চলাফেরা, উঠা বসা, কথাবার্তা এগুলোর কিছু পরিবর্তন হতে হবে এবং আপনাকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে আমাকে সর্বপ্রথম এবং পরে আপনাদেরকে সহ সকলে এর উপরে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। এবং আপনাদের প্রতিবেশী যারা আছে, যাকাতের টাকা আপনারা দেন, ফিতরার টাকা দেন, তারপরে এই বিভিন্ন দান সদকা করেন। এই দান সদকা করার বিষয়ে সর্বপ্রথম নিজ আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেখবেন। আপনার পাশে এসে আরো দূরের অনেক আত্মীয় আসছে, তার চাইতে আগে আপনি নিজের আত্মীয়গুলারে দেখবেন। কথা কি বুঝে আসছে? নিজ আত্মীয়দেরকে দেওয়ার পাশাপাশি তাদেরকে দেন, অসুবিধা নেই, কিন্তু অন্যদেরকে দিছেন, নিজ আত্মীয় স্বজন যারা আছে গরিব অসহায় না খাইয়া পড়ে আছে, এরকম লোক যদি কষ্ট পায় তাহলে আপনাকে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। এজন্য দান সদকা যাকাত ফিতরা যা কিছু দিবেন আগে দেখবেন আপনার আত্মীয় স্বজনে কারা আছে গরিব, তাদেরকে আপনি দিবেন। এরকম আরেকজন আত্মীয় যে আসছে দূর থেকে, তারও কোনো না কোনো আত্মীয় যাকাত সদকা দেওয়ার মতো যোগ্যতা থাকে, থাকে কিনা, সে তারটাকে দিবে। এরকম ভাবে যদি প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় স্বজনকে এভাবে সাহায্য সহযোগিতা করে, তাহলে সমাজটা সুন্দর হবে, পরিবেশের মধ্যে ভারসাম্যহীনতা দূর হবে, ভারসাম্যতা রক্ষা পাবে, আমাদের পরিবেশ এবং ইসলামের যে আদর্শ সেটা আমাদের মাঝে বিনির্মাণ হবে।